এটা হলো তোমাদের এসএসসি এখানে যে বোর্ড পরীক্ষার ফাইনাল প্রশ্ন, কেমন হলো তোমাদের পরীক্ষা সেগুলো কমেন্টে জানাতে পারো এবং এগুলোর সমাধান চাইলেও তোমরা সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? প্রশ্ন কীরকম ছিল তোমাদের, এখানে কমন ছিল কিনা বা এখানে হার্ড হয়েছে কিনা সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো এবং তুমি কত আশা করো সেই বিষয়গুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এমসিকিউ এগুলো অবশ্যই সমাধান আসবে, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তোমাদের পরীক্ষা, একদম এইচডি করে দেওয়ার ট্রাই করেছি আমি, দেখো সবগুলো বিষয় এখানে আছে। তারপর এখানে 3 নাম্বার সৃজনশীল থেকে এখানে 3, এখানে 4, এই যে এগুলো তোমাদের ছিল কি এই যে গল্প থেকে, এবং এই 5 নম্বর থেকে তোমাদের বিষয় কবিতা থেকে। এবং তোমাদের কিন্তু এখানে একটা নির্দেশনা দেওয়া ছিল, তোমরা কি সেটা খেয়াল করেছো? সেটা হচ্ছে ডান পাশের প্রশ্নের সংখ্যায় যে পূর্ণমান এখানে নাম্বার দেওয়া আছে এগুলোর কি, হ্যাঁ, উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট যথাযথ উত্তর দাও। ক বিভাগ মানে এই যে গদ্য থেকে তোমাকে কমপক্ষে 2টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই বিষয়গুলো তোমরা যদি না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভুল হবে। গদ্য থেকে মানে গল্প থেকে 2টি, তারপর কবিতা হতে অবশ্যই 2টি, তারপর উপন্যাস হতে কমপক্ষে 1টি এবং নাটক হতে কমপক্ষে একটি প্রশ্ন করে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আবার বলতেছি, গদ্য থেকে 2টি, পদ্য থেকে 2টি, নাটক থেকে একটি, উপন্যাস থেকে একটি, তারপর একটি বাড়তি তোমাকে প্রশ্ন করতে হবে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই তোমাকে মাস্ট ফলো করতে হবে। আচ্ছা, এগুলো হচ্ছে তোমাদের গদ্য অংশ। আচ্ছা, এটা হচ্ছে গদ্য অংশ, এখান থেকে তোমাদের কবিতা মানে পদ্য অংশ শুরু হয়েছে 5 থেকে। এখানেও আছে দেখো এই যে 6, 7, 8, এগুলো হচ্ছে 8 না সরি 7 পর্যন্ত তোমাদের হচ্ছে কি এখানে কবিতার অংশ, এখানে এই সেগমেন্টটা শেষ। দেন হচ্ছে উপন্যাস, উপন্যাস এখানে 8 থেকে আর কি আছে 9 আছে। আচ্ছা, আমরা একটু দেখি, এখানে মনে করেন 9 হচ্ছে কি তোমার উপন্যাস শেষ। দেন হচ্ছে নাটক, নাটকে কি এখানে 10 এবং 11 নং, এটা হচ্ছে নাটক থেকে প্রশ্নগুলো এসেছে। এবং তোমাদের সবগুলো বিভাগ থেকে মাস্ট অ্যান্সার করতে হবে, নাটক উপন্যাস থেকে একটি একটি এবং গদ্য পদ্য থেকে দুইটি দুইটি, মোট 6টি। দেন একটি প্রশ্ন তুমি যেখান থেকে খুশি সেখান থেকে করতে পারবে। এই বিষয়গুলোই কমেন্টে জানাও আর কি। এমসিকিউর জন্য ওয়েট করো। Thank you all.